লেবাসে আপনার জনগণকে ধোকা দিতে চান। জি, আপনি যে কথা বলছেন এক্স্যাক্টলি পারফেক্ট। আপনি দেখেন দীর্ঘ সতেরো বছর ফেসিদ খুনি হাসিনার আমলও কিন্তু এ চরমোনাই পীর এক এক সময় এক এক কথা বলতেন, এই নির্বাচনে যাবে না, আবার যাচ্ছে, দর্শকদের সাথে একটা কমিউনিকেশন করতেছে। যাক, আমরা ভাবছি যে উনি যেহেতু ওনাকে থাপ্পড় দেওয়ার পরে হয়তোবা সে উনি একটু ফিরে আসছেন, অনুশোচনা করতেছেন যে আমি একটু ভালো একটি দলের সাথে সম্পৃক্ত থাকতে চাই, কিন্তু ইদানিং দেখা যাচ্ছে উনিও আবুল তাবুল কথা বলতেছেন। তবে উনি যেহেতু একজন আলেম, আমি যেহেতু উলামা দলের ঢাকা মহানগর উত্তরের সেক্রেটারি হিসাবে বলি, বিনয়ীভাবে বলি, আপনি যে কথাটা বলেছেন সে কথাটা উড্ডু করে নেন, আশা করি আপনার সম্মান বাড়বে। সামনে দিয়া কেউ এই কথা বলবেন না। এবং জামাত শিবিরের লোকরা যেভাবে অশ্লীলভাবে কথাবার্তা বলতেছেন, আপনাদেরকে অ্যালার্ট করে দিই, আপনারা যদি আলেম দাবিদারি করেন, ইসলামী দল দাবিদারি করেন, তাহলে আপনাদের মুখে থেকে অশ্লীল ভাষা কেন আসবে? আপনারা তো জাতির খেদমত করতে বলেন, তাহলে আপনার ইসলামী নাম দিয়া জনগণদের ধোকা দিয়ে বোকা বানাইতে চান, লেবাসে আপনার জনগণকে ধোকা দিতে চান। আমরা এটা চাই না। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দলের পক্ষ থেকে এইটাই থাকবো, যেহেতু আমরা একজন আলেম, আপনারা সহনশীল হয়ে কথা বলেন, তাহলে জনগণ আপনাদেরকে ভালোবাসবে। আর আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব দীর্ঘ সতেরো বছর কোনো অশ্লীল কথা বলে না, সামনে দিয়েও বলবে না। আশাবাদী এই কথার দ্বারা, ওনার আচরণের দ্বারা আমাদের এই দেশের জনগণ ওনাকে ভোট দিয়ে জয়যুক্ত করবে, উনি দেশ এবং জাতির খেদমত করবে, এটি আমরা ইনশাল্লাহ প্রত্যাশা রাখি। ধর্ম ব্যবসা বলতে আপনি দেখেন, এ কথাটা আসলে আমরা বলতাম না, যেহেতু excess of anything is very bad, অতিরিক্ত কোনো কিছু যখন হয়ে যায় তখন এটা অতিরিক্তি হয়ে যায়। ওনারা যেভাবে আমাদের সমালোচনা করতেছে, টুকটাক কিছু সমস্যা মানুষের থাকতেই পারে, সেটা আমরা যেহেতু আলেম, আলেম হিসাবে সাধারণ এক মুসলিম, আল মির আত মুসলিম আল মুমিনু মিরাতুল মুসলিম, এক মুসলিম অপর মুসলিমের আয়না স্বরূপ। আমাদের ভুল হলে বলবে, সেটা সাদরে বলবে, কিন্তু জনসম্মুখে ইনসাল্ট করে এইসব অশ্লীল কথা বলছে। সেজন্যই আমরা বলতেছি, দেখেন ওনারা পীর মুরিদি ব্যবসা করে হাদিয়া তোবা নেয়, কিন্তু আমরা তো এর বিরুদ্ধে কোনোদিন কথা বলি না। যখন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নামে অশ্লীল কথা বলতেছে, তখন আমরা সেই পরিপ্রেক্ষিতে এ কথা বলতে আমরা বাধ্য হয়েছি। এখন সেটা মিডিয়ার মাধ্যমে আপনারাও দেখেছেন যে উনি নির্বাচনে অংশগ্রহণ করেছেন। আমার মনে হয়, আমার আমার ওপিনিয়ন, এটা কিন্তু আমার দলের ওপিনিয়ন না, আমার পক্ষ থেকে আমি বলতেছি, যদি উনি মেয়র হইতেন হয়তোবা তিনি আর নেক্সট এই জুলাই আগস্টের আন্দোলন আসতেন না, কারণ তার যেটা প্রয়োজন ছিল সেটা সে পেয়ে গেছে, সে আর আসতেন না। আনফর্চুনেটলি তার উপরে যে আক্রমণ করছে এটা আমরা নিন্দা জানাই, কিন্তু এই আক্রমণের কারণে উনি বুঝতে পারছে যে বাংলাদেশ জাতীয়তাবাদী একটি সঠিক দলের মধ্যে আছে, তাদের পক্ষ হয়ে কাজ করি, তাদের পক্ষ হয়ে কাজ করলে দেশ এবং জাতি আমাদেরকে ভালোবাসবেন, ওনাকে ধন্যবাদ জানাই। কিন্তু ইদানিং উনি যে সমস্ত কথা বলতেছেন, এই কথার জন্য ওনাকে আমরা বলি যে আপনি একটু সতর্ক হয়ে কথা বলেন, আর সামনে দিয়ে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নামে এই কথা বলবেন না আল্লাহর রাস্তায়, তাহলে আলেম হিসাবে আপনার সম্মান থাকবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মাওলানা মোহাম্মদ সাইফুল ইসলাম, জাতীয়তাবাদী ওলামা দল ঢাকা মহানগর উত্তরের সদস্য সচিব। আপনারা জানেন যে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান গত পরশুতে ওনার বক্তৃতার লাস্টের একটি অংশ বলেছিলেন, এটার হাদিসটা হলো কাফাবিল মারি কাজিবেন আইয়ু হাদিসা বিকুল্লি মা সামিয়া, যাহা শুনে তাই বলিতে থাকা, কোনো মিথ্যা রচনার জন্য কোনো বিষয়ে যাচাই বাছাই করা ছাড়া কোনো বিষয় সমাজে বলা, রিউমার ছড়ানো, এটা একটা গুনার কাজ। আপনারা দেখেছেন পুরান ঢাকায় যে ঘটনাটি ঘটেছে, এরার সম্পূর্ণ তদন্ত ছাড়া তারা পুরোপুরিভাবে বিএনপির উপরে চাপিয়ে দিয়েছে। অথচ এই বিএনপির উপরে চাপানো এই দায় দায়িত্ব বিএনপি নেয় নাই। কারণ হলো এরা পরবর্তীতে আমরা দেখেছি বিভিন্ন মিডিয়ার মাধ্যমে তাদের একটা ব্যবসায়িক একটা দ্বন্দ্ব ছিল। আমাদের খুলনা যুবলীগ যুবদলের নেতাকে খুন করেছে, কিন্তু সেই বিষয়টা কোনো মিডিয়া হাইলাইট করে না, তারাও বলে নাই। এবং আমাদের আমাদের মসজিদে চাঁদপুরের মসজিদের ইমামকে খুন করেছে, সেই বিষয়টা কোনো মিডিয়া হাইলাইট হয় নাই। এবং আপনারা দেখেছেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দীর্ঘ সতেরোটি বছর বিদেশে থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং অঙ্গ সংগঠনের যে এগারোটা বারোটি দল আছে সবাইকে একবদ্ধ রেখেছে এবং তার মুখে থেকে কোনোভাবে কোনো একটা অশ্লীল কথা কারো বিরুদ্ধে আঘাত করে কথা বলে না। আপনারা দেখেছেন কয়েক কয়েকদিন আগে চরমোনাইয়ের পীর বলেছেন যে পুরান ঢাকা যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনাটি তারেক রহমানই নিবে, এই কথা বলেছেন। এবং অশ্লীল বাক্যে জামাত শিবির তারা কী করেছেন, আমাদের বিরুদ্ধে কথা বলেছেন, কিন্তু তার প্রতি উত্তরও একজন সভ্য মানুষ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের একজন আদর্শের সন্তান, সুসন্তান, সে কোনোভাবেই এই কথার সাথে অশ্লীল কোনো কথা অ্যাড করে নাই। উনি বলেছেন আমার এই কথার জবাব ইনশাল্লাহ এই বাংলাদেশের মানুষ ভোটের মাধ্যমে, গণতন্ত্রের মাধ্যমে, একটি সুস্থ নির্বাচনের মাধ্যমে দিবে। আমি আমার বাবা এবং মার মতো দেশ এবং জাতির খেদমত করতে চাই। পাশাপাশি যারা অশ্লীল কথা বলেন তারা অশ্লীল কথা থেকে বিরত থাকেন। তারই আদলে আমরা একটা প্রতিবাদ সভা করেছি প্রেস ক্লাবে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামাদের কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে আমাদের আলহাজ মাওলানা কাজী সেলিম রাজা এবং অ্যাডভোকেট আবুল হোসেন ভাই এবং ধর্ম বিষয়ক সম্পাদক রফিকুল ইসলাম জামাল এবং এটিএম আব্দুল ভাই ডেনি ভাইয়ের নেতৃত্বে একটি বিক্ষোভ সমাপ করেছেন। সেখানে প্রধান অতিথি হিসেবে ছিলেন জয়নুল আবেদিন ফারুক এবং বিভিন্ন নেতৃবৃন্দ ছিলেন। আমরা তারই আদলে সেই প্রোগ্রামটি শেষ করে আমরা প্রেস ক্লাব থেকে পার্টি অফিসের সামনে একটি বিক্ষোভ সমাবেশ করেছি। এটা উদ্দেশ্য এইটাই যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কোনো মানুষকে আঘাত করে কথা বলে নেই। অতএব যারা আঘাত করে কথা বলেন সামনে দিয়ে তাদেরকে বিনয়ীভাবে বলি এই কথা উড্ডু করে নেন। সামনে যদি এই ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে এরকম কথা বলেন তাহলে আমরা রাজপথে নামতে বাধ্য। আমরা জাতীয়তাবাদী ওলামা দল দীর্ঘ সতেরো বছর রাজপথে ছিলাম, আসি এবং ইনশাল্লাহ থাকবো যতদিন পর্যন্ত এই দেশে গণতান্ত্রিক একটি নির্বাচন আদায় না হবে। এবং আশাবাদী ইনশাল্লাহ এই নির্বাচনের মাধ্যমে ইনশাল্লাহ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জয়ী হবে, তিনি দেশ এবং জাতির খেদমত করবে, এই প্রত্যাশা রাখি।
আমাদের শহীদ জিয়ার আদর্শে যিনি পরিবারকে ছেড়ে মুক্তিযুদ্ধ করেছিলেন, আপনারাও পারবেন শহীদ জিয়ার আদর্শ বাস্তবায়ন করার জন্য সর্বোচ্চ ত্যাগ করতে। আমরা আজকে এখান থেকে শপথ করে বলছি, তারেক রহমানের বিরুদ্ধে যে বক্তব্য দিয়েছ তা যদি তুমি প্রত্যাহার না করো, ওলামা দলের এক বিন্দু রক্ত থাকতেও বাংলাদেশের কোথাও তোমাদেরকে নামতে দেওয়া হবে। পরিশেষে বিএনপি আমাদের সহযোগিতা করেছে। আজকে যারা অতিথি ছিলেন সকলকে ধন্যবাদ জানিয়ে আবারও আমরা দ্রুত ঐক্যবদ্ধ হব সেই প্রত্যাশা রেখে এখানেই আজকের কার্যক্রম শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। বাংলাদেশ।